হবে, এগুলো বাদ দিলে বাকি আমাদের পয়সা খুব কম থাকে। এর জন্য বলছিলাম, আমাদের বাইরের থেকে যখন আসবে তাহলে, এবং আমাদের ইন্টারেস্ট মাথায় রেখে, সবচেয়ে বড় হচ্ছে আমাদের ত্রিপুরাকে সর্বভারতীয় এবং বিশ্বের মধ্যে একটা পরিচয় আনা খুব ইম্পর্টেন্ট। একটা গতানুগতিক, আগে যেমন আছে ভাই এভাবেই চলে, চলো চুপচাপ, এ খালি জিন্দাবাদ ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ ঠিক আছে, কেন্দ্র দেয় না, দিল্লি দেয় না, এখন কিন্তু এই জিনিসটা নেই। তো এই জায়গার থেকে যে সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর প্রয়াস, এর মধ্যে কিন্তু আমাদের মাইন্ডসেট এখন আস্তে আস্তে এখন তৈরি হয়েছে। তো আমরা ওনাদেরকে যেহেতু আজকে এখানে এসেছেন আপনাদের সামনে, যে মৌ হলো, সেটা কিন্তু আমাদের ত্রিপুরার জন্য আগামী দিনের একটা রাস্তা কিন্তু খুললো, আমার মনে হয় খুবই সুন্দর রাস্তা খুললো। প্রকৃতির মধ্যে কিন্তু সবকিছু, প্রকৃতির কথাই বলছেন উনি, যতগুলো বলছেন প্রকৃতির, এক দুটো ট্যাগ মানে যদি IT বাদ দিন, ম্যাক্সিমাম কিন্তু বেসড অন প্রকৃতি। আমরা প্রকৃতির মধ্যে এতগুলো জিনিস, এতগুলো আমাদের আছে, আমরা নিজেরাই জানি না। আমাদের ভারতবর্ষে আমার কাছে হয়তোবা আপনারা মনে থাকবে, মিডল ইস্টের থেকে ভারতবর্ষে আসতো ওনাদের সেই ছোটোখাটো ব্যবসার জন্য, ঘরে ঘরে যেত এরকম। কিন্তু যখন ওরা জানতে পারলো আমার মাটির নিচেই এত অয়েল, ওরা জানতো না কিন্তু আজকে কোথায় চলে গেছে মিডল ইস্ট। তা আমাদের এখানে সমস্ত পটেনশিয়াল আছে, অফকোর্স আমাদের তো গ্যাস তো আছে, পেট্রোলিয়াম গ্যাস আমাদের আছে, কিন্তু তারপরে প্রকৃতি, ভগবান ঈশ্বর কিন্তু আমাদের সব দিয়েছে। এবং you have to identify, তুমি আইডেন্টিফাই করার চিন্তা করবে না, খালি বসে বসে পলিটিক্স করবে, তাহলে তো কোনো দিন সামনের দিকে আমরা এগোতে পারবো না। এগুলোর থেকে আমাদের বেরোতে হবে, সময় কম, তার মধ্যে আমাদের তবুও চেষ্টা থাকতে হবে। আগামী দিন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে আমাদেরকে ভিশন চেঞ্জ করে দিয়েছে, আমার তো ব্যক্তিগতভাবে কোনো সময় এই ধরনের ভিশন মানে কারণ তো মনেই হতো না যে এটা প্রয়োজন আছে, this not my মানে কাপ অফ টি। কিন্তু এখন যেহেতু আমি এই স্থানে এসেছি as a chief minister, আমার মনে হচ্ছে যে so many things are developing in my mind, always there is some মানে Some process is going on in my mind to develop our state. তো এই অবস্থার মধ্যে আজকের আমি আশা করি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসী জানবে যে আমরা আর আচার্যজির ফটো আপনারা সব ফটো কি বলবো, আপনারা সবসময় টিভির স্ক্রিনে আপনারা দেখেন। উনি আমাকে বলছিলেন যে मैं दो बार दो बार दो दो, दो बार किसी जगह किसी स्टेट में नहीं गया, तो मैंने जब दो बार मैं नहीं जाता हूँ और मेरा ये दूसरा ये ऑफिसर्स लोग आएंगे, मैं नहीं आऊंगा। তো যখন আমি জিজ্ঞেস করলাম যে এইরকম মুভ আপনারা করে না, বাংলা ऐसा नहीं होता है भाई, उनको कहिए आने के लिए। तो जब आचार्य जी, with due respect to you, मैंने कहा वर्चुअली ये सब होगा नहीं, आप आइए यहाँ पर, वर्चुअली आपके साथ बहुत अच्छा रिलेशन हो सकता है, but you have to come, he ought to come and he has come. इसलिए मैं आपको धन्यवाद देना चाहता हूँ। और त्रिपुरावासी आपको जानता है, पूरा दुनिया आपको जानता है। আমাদের हम लोग আমাদের যে বাবা রামদেব সবাই জানেন কি পরিশ্রম করছেন। আমি কোনোদিন যাইনি ওনার যে বিরাট বিশাল, আমি শুনেছি বিরাট জায়গা। একদিন आप तो निमंत्रण नहीं दिए, लेकिन मैं निमंत्रण ऐसे ही आपसे ले लेता हूँ, मैं जाऊंगा जरूर। बहुत ही अच्छा, मैंने उनको निमंत्रण किया रामदेव जी को यहाँ आने के लिए। Already he said that he will push <laughs> Baba Ramdev ji to come over here.